এক কথায় যদি আমি বলি, ঔষধের গায়ে সুন্দরভাবে লেখা আছে আপনার লাবণ্যময় ত্বকের জন্য বেস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে পিউরালিন। অলরেডি এই ওষুধটি নিয়ে আরও কয়েকটি আমরা কন্টেন্ট তৈরি করছি, বিস্তারিত আলোচনাও করেছি। তারপর আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে মূলত আলোচনা করা। দেখুন, পিউরালিন এটি মূলত রক্তের উপরে কাজ করে। আমরা দৈনন্দিন খাদ্য খোরাক খাবার কারণে আমাদের বডি পারফরমেন্সটা কমে যাচ্ছে। আমরা দৈনন্দিন ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, চর্বি জাতীয় খাবার, বিভিন্ন ফরমালিনযুক্ত ফলমূল গ্রহণ করার কারণে আস্তে আস্তে দিন যাচ্ছে আমাদের দেহের রংটা কালো হয়ে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, রক্তে কোলেস্ট্রল বৃদ্ধি থাকায় বডি পারফরমেন্সটা কমে যাচ্ছে। যাদের কোলেস্ট্রলটা বৃদ্ধি পায় রক্তে, দেখবেন একটা সময় তিনি স্ট্রোক করে মারা যায়। এর জন্য ডাক্তাররা আগে কোলেস্ট্রলটা চেক দেয়, এটার উপরে বেশি গুরুত্ব দেয়। আপনার কোলেস্ট্রলটা নিয়ন্ত্রণ করবে, ওজনটা নিয়ন্ত্রণ হবে, চুল পড়া রোধ হবে, মুখের মেস্তা, ব্রণ, কালো দাগ স্থায়ীভাবে সমাধান করে। এমনকি যাদের রক্তে বি ভাইরাস আছে, স্থায়ীভাবে সমাধান করে পিউরালিন। এক কথায় যদি আমি বলি, ঔষধের গায়ে সুন্দরভাবে লেখা আছে আপনার লাবণ্যময় ত্বকের জন্য বেস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে পিউরালিন। রক্তটা পরিশোধিত করবে, কিডনি, লিভার, হার্ট ফাংশন ভালো রাখবে, মুখের মেস্তা, ব্রণ, কালো দাগ দূর করবে, নিয়মিতভাবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান করবে, বাথরুমের গোলযোগ নিবারণ করবে। এখন আপনারা যারা চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে চান তাদের ক্ষেত্রে এই ওষুধের সাথে আরও অন্যান্য ওষুধের প্রয়োজন হয়। এখন এই ওষুধটা যারা ফর্সা হতে চান, যে ভাইজান আমি একটু কালো ফর্সা হতে চাই, অনেক মেয়ে লোকই বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে কথা বলেন। অনেকের মুখে মেস্তা আছে, ব্রণ আছে, যাদের মুখে মেস্তা ব্রণ উঠে ভরে গেছে, সমাধান হয় না, এদের ক্ষেত্রে মূলত চিকিৎসা একটা ওষুধ সলিউশন না। আমরা মূলত মেস্তার উপরে এবং ব্রণের উপরে চিকিৎসা প্রদান করে থাকি। যারা মূলত স্কিনের জন্য চিকিৎসা নেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে কথা বলবেন। লক্ষণ অনুপাতে এই ওষুধের সাথে আরও অন্যান্য ওষুধের প্রয়োজন হয়। স্থায়ী সমাধান করতে আমরা 2 থেকে 3 মাস ওষুধ দিয়ে থাকি মুখের মেস্তা, ব্রণ, কালো দাগ দূর করার জন্য। অনেক সময় রোগীর লক্ষণ অনুপাতে 6 মাস পর্যন্ত ওষুধ খাওয়ার প্রয়োজন হয়। যদি আপনারা ফর্সা হতে চান, গায়ের উজ্জ্বলতাটাকে বাড়াতে চান, তাহলে আমি বলবো আপনি পিউরালিন ক্যাপসুলের সাথে ডিরুলিনা ক্যাপসুল দুইটা ওষুধ কম্বিনেশন করে খাবেন। এক মাসের জন্য ডিরুলিনা 360 টাকা, পিউরালিন হচ্ছে 360 টাকা, তাহলে 720 টাকা এক মাসের প্যাকেজ। যদি ভালো সলিউশন চান, ভালো ট্রিটমেন্ট চান, সেক্ষেত্রে আরও অন্যান্য ওষুধ আমরা অ্যাড করে থাকি। যদি কেউ মনে করেন যে আমি ফর্সা হতে চাই, গায়ের উজ্জ্বলতাটা বাড়াতে চাই, সেক্ষেত্রে আমি বলবো এই ওষুধের সাথে আপনারা অন্যান্য ওষুধ গ্রহণ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা কন্ট্যাক্ট করবেন। আমরা সারা দেশে এ ধরনের মেডিসিন হোম ডেলিভারিতে পার্সেল করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।